আচ্ছা, আমাদের কত নম্বর ক্লাস হবে আজকে? সাতাশ নম্বর না? সাতাশ নম্বর ক্লাস। দেখতে দেখতে আমরা সাতাশটা ক্লাসে চলে আসছি, তাই না? আচ্ছা, লোগো ডিজাইন কি বাসাতে প্র্যাকটিস হয়, করা হয়? গ্রুপে তো পোস্ট দেখি না কারো, করেন গ্রুপে পোস্ট কই? গ্রুপে পোস্ট নাই, বাইরের ছেলেপেলেরা পোস্ট করে, আপনারা না। আচ্ছা যাই হোক, আজকে আমাদের T-shirt ডিজাইনের ছয় নম্বর ক্লাস, তাই না? আচ্ছা, সো আমরা কিন্তু অলরেডি T-shirt ডিজাইনের অনেকটা প্রসেস আমরা কিন্তু শিখে গেছি অলরেডি। জানি না কার ক্যাটাগরি ক্যাটাগরি গুলো মনে আছে কিনা আপনাদের T-shirt ডিজাইনের, ওগুলো নিয়ে কি স্টাডি করা হয়? বলেন তিনি একজন, যে T-shirt এর কি কি ক্যাটাগরি নিয়ে কাজ করা যায়, বলেন আপনি। হ্যাঁ, হুম, কি কি নিশ নিয়ে কাজ করবেন? যেমন হতে পারে হান্টিং T-shirt, ঠিক আছে, বলেন। হ্যাঁ, প্রিয়াংশ বলা জানি। হ্যাঁ, কি টেক্সট বেস, ওটা টাইপোগ্রাফি। আচ্ছা, তারপর ওটা তো নিশের মধ্যে পড়ছে না, নিশ আলোচনা করছিলাম। যেমন বললাম না, Father's Day, Mother's Day, hunting, তারপর হচ্ছে Summer, এগুলো ভুলে গেছেন সবাই। এ- এগুলো তো এগুলো তো ভোলার বিষয় না, কারণ এগুলো যদি রিসার্চ করা হতো তাহলে এগুলো সহজেই মনে থাকতো, তাই না? কারণ সামনে আমরা একটা গুরুত্বপূর্ণ একটা অংশতে পা দিচ্ছি, তাহলে কি নিয়ে কাজ করব এই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি তাতে কাজ করে লাভ আছে? আমার জীবনের উদ্দেশ্য কি আমি যদি ফিক্সড না করি তাহলে আমি কি ভালো কিছু করতে পারবো? সবাই যা করতেছে আমিও তাই করতেছি, তাহলে তো হবে না। তাহলে এই যে বিভিন্ন নিশগুলো আমি বলেছিলাম, এই নিশগুলো নিয়ে আমরা আলোচনা করব, মানে রিসার্চ করব, ঠিক আছে? আজকে আমরা যে ডিজাইনটি নিয়ে আলোচনা করব সেটিও একটি আহ, সুন্দর একটা ডিজাইন। যেমন আমাদের পোর্টফোলিও থেকে আমরা একটু খেয়াল করি, সো এটা একটা Summer T-shirt design. আমি Summer ডিজাইন গুলো কেন দেখাই, একটা ডিজাইন ক্ষেত্র ব্যবহার করলে সবগুলোর ক্ষেত্রে ব্যবহার করা যায়, তাই না? আচ্ছা, এখানে যে Summer এর কিছু ডিজাইন কনসেপ্ট দেওয়া আছে, আশা করি সবগুলোই পারবেন। কিন্তু এখানে যে ডিজাইনের স্ট্রাকচারটা দেওয়া আছে এটা বানানোটা একটু কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, তাই না? এখানে যে ডিজাইনটা দেখছি সেটা সম্পূর্ণই কিন্তু তৈরি করা, এটা সম্পূর্ণই তৈরি করা। যেমন এই ডিজাইনটাকে আমরা একটু খেয়াল করি, দেখেন এখানে একটা সম্পূর্ণ একটা শেপের মধ্যে কিন্তু তৈরি করা আছে। আগে আমরা ডিজাইন করার পূর্বে ডিজাইনের প্রসেসটা বুঝবো, ডিরেক্ট ডিজাইন করতে গেলে কঠিন হয়ে যায়। এখানে প্রসেসটা কি দেখার একটা বিষয় দেখেন, এই সার্কেল যেটা তৈরি করা আছে সম্পূর্ণ ডিজাইনটা একটা সার্কেলের মধ্যেই না, সার্কেলের বাইরে কি আছে? সার্কেলের কোনো বাইরে নাই। আচ্ছা, তারপরে এখানে সূর্যের যে ইফেক্টটা ব্যবহার করা আছে একটা বৃত্তের অর্ধেক অংশ, এবং প্রত্যেকটা অংশতে সুন্দর করে সমান মাপে কি কেটে দেওয়া আছে না? প্লাস এখানে একটা সূর্য, ছোট্ট লাল যে সূর্যের ইয়েটা থাকে বৃত্ত, এখানেও দেখেন সুন্দর করে কেটে দেওয়া আছে, আছে না? দেন Summer ফিলিং যে লেখাটা আছে এটা একটা নদীর ঢেউয়ের মতো। টেক্সট কি এভাবে ছিল? জাস্ট সিম্পল টেক্সট ছিল। এটাকে কি করা হয়েছে? কনভার্ট করা হয়েছে নদীর ঢেউয়ের মতো, তাই না? দেন নিচের দিকে কিছু পানির যে মানে বৃত্তের যে আরেকটু অংশ ছিল এটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য এটাকে আরেকটা আমরা কি করছি, পানির ঢেউয়ের মতো অপশন করছি। তাহলে এই যে যে প্রসেসটা, এটা কি বোঝা গেছে যে একটা ডিজাইনের মধ্যে কি কি আছে এই জায়গাতে? আচ্ছা, তাহলে আমরা ডিজাইনটা শুরু করবো এখন। সো ডিজাইনটা শুরু করার জন্য আমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। সৌরভ, পেজের মাপ বলো তো, এটা পিক্সেলে হবে না ইঞ্চিতে হবে? এটা কার মাপ সৌরভ? চার হাজার পাঁচশো বাই পাঁচ হাজার চারশো। এটা রিকমেন্ড করে কোন সাইট? Merch by Amazon. আচ্ছা, এখন বাহাত্তর পিপিআই দিতে পারি, সমস্যা নেই। ওকে, তাহলে এটা আমাদের পেজের মাপ।
দেন পেস্ট করলাম, যেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এলাম, পেস্ট করলাম। এখন বিষয়টা হচ্ছে এই যে যেই দুইজন তিনজন বারবার বলতেছেন যে কম্পিউটার বন্ধ হয়ে গেছে, কম্পিউটার ডিজাইন হারায় গেছে, এরপরে যেন আমি নেক্সট কখনো যেন না শুনি যে আমার কম্পিউটার হ্যাং হয়ে গেছে অথবা বিদ্যুৎ চলে গেছে, এরকম যেন আমি আর না শুনি, ঠিক আছে? তাহলে কি করতে হবে আমাকে, প্রথমে লেখাটা আমাকে লিখতে হবে। কি লেখা আছে এখানে? S U double M E R summer F double E L I N G feeling. আচ্ছা, এখন এই লেখাটা এই লেখাটা দিয়ে আমাকে ডিজাইন করতে হবে, তাই না? এখন কি ক্লায়েন্ট এই Summer ফিলিং এ রাখতে পারে লেখা, বা তার দেওয়া কোনো নামও সে কি করতে পারে এখানে ব্যবহার করতে পারে, তাহলে প্রসেস তো একই থাকবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমাকে প্রথমেই ফাইলটাকে কি করতে হবে, ফাইল সেভ অ্যাজ। এটা যেন মনে ভুলেও আর যেন কারো ভুল না হয়। যদি সত্যি কথা যদি কেউ ভুল করে যে সেভ করি নাই আমি, এখানে যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে সিঙ্গারা খাও, একটা সিঙ্গারার দাম তো দশ টাকা হিসাব করি, দামও বলে দেবেন, একটা করে সিঙ্গারা দশ টাকা করে, ভুল করলে দশ টাকা করে জরিমানা। আচ্ছা, Summer ফিলিং লিখে সার্চ করলাম, সেম নাম দিয়ে দিলাম, ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কি কোনো ভেক্টর নিয়ে আসার প্রসেস আছে? কোনো ভেক্টর নাই, কিন্তু একটা পরিপূর্ণ ডিজাইন। আচ্ছা, তাহলে আমাদেরকে ফার্স্ট টাইম ফন্টটাকে সুন্দর করে কি করতে হবে, দেখতে হবে যে এই Summer রিলেটেড ফন্ট গুলো কিরকম হয়, ঠিক আছে? এটাকে আমরা টাইপ কেস আপার কেস করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, চলে যাব আমরা দা ফন্টে, দা ফন্ট। এই দা ফন্টে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা অপশন আমরা ওকে করলাম, করার পর প্রিভিউ মোডটাকে সার্চ করে দিলাম এবং এখান থেকে সাবমিট করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখি এই রিলেটেড কিছু ফন্ট আছে। আচ্ছা, এই যে দেখেন সামারের ভিতরে একটা সুন্দর একটা স্টাইল আসতেছে না? এগুলো মূলত সামারের ক্ষেত্রে ফন্টগুলো বেশি ব্যবহার করা হয় বা ছোট বাচ্চাদের ডিজাইনের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমরা একটা বোল্ড টাইপের ফন্ট আমরা নিব। এখন এই ফন্টটা অথবা এই ফন্ট, উপরে ফন্টটা নিলাম, দেখি একটু সুন্দর ফন্ট পাওয়া যায় কিনা। আচ্ছা, এটাই নিলাম।
ফন্টটাকে ইনস্টল দিচ্ছি, S U P R super Sunday, ফন্টের নাম S U P R super Sunday. আচ্ছা, ফন্ট পেয়ে গেলাম, তাই না? তা ফন্ট পাওয়া হয়ে গেলে আমরা ফন্টটাকে রেখে দিলাম। এখন এইরকম একটা বৃত্ত তৈরি করবো আমরা, ঠিক আছে? তাহলে বৃত্ত কি আমরা এই এভাবে তৈরি করতে পারি এটা, না দুটা প্রসেস আছে, এভাবে করতে পারি। একটা আমরা কি করতে পারি, সমান মাপে শিফট অল্টার ধরে একটা রেক্টেঙ্গুলার নিতে পারি, তাই না? রেক্টেঙ্গুলার থেকে বৃত্ত হয়। আচ্ছা, এভাবে দিলে তো একবার পুরোটা বৃত্ত হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কি করতে হবে আমাকে, এই রেক্টেঙ্গুলারটাকে খুব বাড়তি করে নিতে হবে। ওকে, করার পরে এটাকে আমরা হালকা করে কার্ভ করলাম, তাহলে কি বৃত্ত হয়েছে? এটাকে শিফট অল্টার ধরে একটু ছোট করলে একবারে ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এটাকে ছোট্ট করে দেখে নিতে হবে, খুব বড় না, আর্টবোর্ডের মধ্যে তো ধরাতে হবে, তাই না? দেখি, ওকে, এটা দিয়ে আমরা কি করবো এখন, ডিজাইন করে, ঠিক আছে না? একটু নিচের দিকে নেই, ওকে, সমস্যা আছে কোনো? এখন এটাকে আমরা সাইডে একটা কপি করে রাখলাম। এখন আমরা এই বৃত্তটাকে এইরকম শেপে কনভার্ট করতে হবে। তাহলে এইরকম শেপে কনভার্ট করতে গেলে কি করতে হবে দেখেন তো, এখানে একটা সুন্দর শেপ হয়েছে না? তাহলে আমরা এই বৃত্তটাকে আমরা ওইরকম শেপে কনভার্ট করার চেষ্টা করব। প্রথমত আমরা পেন টুল অ্যাপ্লাই করে একটা শেপ তৈরি করে নিতে পারি। কালার দিয়ে এটাকে হোয়াইট কালার, স্ট্রোক বাড়াই দেই। আচ্ছা, এটাকে আমরা একটু আমাদের স্মুথ টুল আছে না, এই যে স্মুথ করবো, তাহলে এই শেপটা কোথায় কতটুকু কি প্রয়োজন সেটা সে কার্ভ করে নিয়ে নিবে। আস্তে আস্তে একটু ইয়ে হয়ে যাচ্ছে না? ওকে, তাহলে এটাকে আমরা কি করছি, অল্টার চেপে ধরে একটা কপি করলাম সমান মাপে। তাহলে একটা লেখার জন্য একটা হলো, তাহলে আর একটা কপি করতে হবে আমাকে। ওকে, তাহলে কয়টা হলো এখানে? দুইটা হয়েছে না? নিচের দিকে একটা ফাঁকা আছে। আচ্ছা, এই নিচের দিকে আমরা এটাকে একটু ছোট করে দিই, ঠিক আছে? আর এটা সূর্যের জন্য ক্লিয়ার জিনিসটা। আচ্ছা, এখন যেটা করব আমরা, যে এগুলোকে একটু স্ট্রোক যদি বাড়ায় দিই তাহলে এখানে ফাঁকা ফাঁকা হয়ে যাবে না? তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পরে একটু স্ট্রোক বাড়ায় দিলাম। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটাকে একটু উপরে নেই, ওকে, সব কয়টাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড, ঠিক আছে? এক্সপান্ড করার পর আমরা সব কয়টাকে সিলেক্ট করে পাথফাইন্ডার থেকে মাইনাস, মাইনাস করলে কি হয়ে গেল? কেটে গেল না সব? আনগ্রুপ করলে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেছে না? হয়েছে তো? কন্ট্রোল জেড দিলাম। ওকে, এখন এই Summer এবং ফিলিং লেখাটাকে এই দুটার মধ্যে আমরা কনভার্ট করব, এই একটা এই একটা, এই দুটার মধ্যে কনভার্ট করব, ঠিক আছে? বাকি থাকলো তিনটা, এই তিনটা হচ্ছে যে জাস্ট পানির একটা শেপ, তাই না? আচ্ছা, তাহলে এই লেখাটাকে কনভার্ট করতে হলে আমরা এটাকে একটা কপি করে নিয়ে আসলাম এবং এটাকে আমরা কি কোন লেখাটা দিব? Summer লেখাটাকে কপি করলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে না? এটাকে আমরা অবশ্যই অবজেক্ট থেকে কম্পাউন্ড পাথে আসবো। কোথায় আসবো? কোথায় আমাদের কম্পাউন্ড পাথ? আচ্ছা, এটাকে কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করে নিলাম, অবজেক্ট কম্পাউন্ড পাথ মেক, ঠিক আছে? করার পর আমরা যে কোনো একটা কালার দিতে পারি, সেম একটা কালার দিলাম। এখন এই দুইটা অবজেক্ট সিলেক্ট করছি, অবশ্যই এই ইমেজটাকে এটার অনুরূপ মানে এটার শেপে তৈরি করব। তাহলে এই শেপটাকে সবসময় এটার উপরে রাখবো, এই ফন্টের উপরে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এখন এই দুইটা অবজেক্ট সিলেক্ট করলাম, করার পর এই শেপটাকে সিলেক্ট করলাম, করার পর object involve distort make with top object, কালকে যেটা করতে লাগছিলাম সেটা করার পর এখানে একটা এস এম এস শো করতেছে যে এখানে অনেকগুলো অবজেক্ট আছে, যার কারণে হচ্ছে না। তাহলে এরকম এস এম এস শো হলে আমরা যেটা করব, এটাকে সিলেক্ট করলাম, এখান থেকে একটা লাইন সেগমেন্ট নেওয়ার পর এটাকে দুটাকে সিলেক্ট করলাম, করার পর ডিভাইডেড করলাম, ডিভাইডেড করার পর ইউনিট করে দিব। এখন দেখি এটার উপরে আছে কি, হ্যাঁ। এখন এই দুটা অবজেক্ট সিলেক্ট করলাম, এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, করার পর অবজেক্ট কোথায় গেল আমাদের, involve distort make with top object, shortcut key alter control C. তাহলে দেখেন তো এটার মাপে কি হয়েছে। আচ্ছা, এখন এটাকে আমরা এটা আর এটা সিলেক্ট করলাম, করার পর এটাকে অ্যালাইন করে নিচ্ছি, তাহলে উপরেরটাকে আমরা মাইনাস করে দিই।
কন্ট্রোল এফ। তাহলে Summer লেখাটা বসছে ওখানে, সুন্দরভাবে ঢেউয়ের মতন শেপ আসছে। আচ্ছা, তাহলে এখন সেম প্রসেস কপি করে নিলাম। তাহলে এটাকেও আমরা কি করব, কেটে দিলাম, কন্ট্রোল সরি ডিভাইডেড করলাম, ইউনিট করে দিলাম। তাহলে এটাকে control shift O create outline, object compound path make colour দিয়ে দিলাম। দেখবো যে এটা কি উপরে আছে না নিচে আছে। তাহলে এটাকে কি করতে হবে, উপরে নিতে হবে। কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি দিলে উপরে চলে আসবে, ঠিক আছে। এই দুইটাকে সিলেক্ট করলাম, এই অবজেক্টটা সিলেক্ট করলাম, অল্টার কন্ট্রোল সি, কনভার্ট হয়ে গেছে। এটা কি করলাম, শর্টকাট, ঠিক আছে। এখন এটাকে আমরা এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর এটার শেপে বসায় দিলাম, এটাকে কেটে দিলাম, কন্ট্রোল এফ। তাহলে দুটা লেখা কি বসছে এখানে? আমরা চাইলে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে কর্নার গুলোকে একটু পরিবর্তনও করতে পারি। আমরা যদি চাই আটটাকে একটু বড় করব, টেনে আমরা কিন্তু বড় করতে পারি, ঠিক আছে। মনে হচ্ছে যে না, আমি এসটাকে আরেকটু মাথাটাকে ঘোরায় দিব, ডাবল ক্লিক করে সরাই দেই, তাহলে দেখেন এস এর মাথা আরেকটু চলে আসছে, ঠিক আছে না? এভাবে চাইলে আমরা একটু কনভার্টও করতে পারি, বুঝা গেছে? আচ্ছা, এই কর্নারটাকে আরেকটু বড় করবো, তাহলে একটু সরাই দেই, তাহলে এই যে আটটা চলে গেল। এভাবে ডিজাইনের শেপটাকেও আমরা পরিবর্তন করতে পারি। আচ্ছা, তাহলে আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল শেপটা, টেক্সটটা বসানো, এটা কমপ্লিট। আচ্ছা, এখন আমাদের এখানে কি বসাতে হবে, একটা সূর্যের ইফেক্ট, তাই না? সূর্যের ইফেক্ট। এই সূর্যের ইফেক্ট আমরা এখান থেকে একটা ইলিপস নিলাম, শিফট অল্টার ধরে একটা ইলিপস নিলাম এবং এটার কালার আমরা রেড কালারই দেই। আর এই সূর্যটা কোথায় বসাবো, কোথায় বসানো আছে দেখেন তো, এই যে এটার সঙ্গে শেপ করে বসানো আছে না? আচ্ছা, এটাকে আমরা শিফট অল্টার ধরে একটু বড় করতে পারি। ওকে ওকে, এখানে বসায় দিলাম বা এখানে বসায় দিলাম, যেখানেই হোক, ঠিক আছে। আচ্ছা, বসানোর পর এই যে যে কেটে দেওয়া একটা দাগ আছে, এই দাগ করতে হবে না আমাদেরকে। আচ্ছা, এই দাগ করতে হলে আমরা একটা লাইন সেগমেন্ট নিব এখান থেকে। আচ্ছা, একটা লাইন নিলাম, এটা ছোট হয়ে গেল, তো বড় দিকে লাইন নিব কারণ রোটেট হবে এটা যেহেতু। ওকে, এখানে একটা স্ট্রোক বাড়াই দিব এটাকে, সাপোজ দিলাম এটার স্ট্রোক দিলাম যাই হোক একটা স্ট্রোক দিলাম এখানে, তাই না? কত পর্যন্ত দিলাম? সেম একটা মাপের একটা স্ট্রোক দিলাম। এখন এটাকে সিলেক্ট করলাম, করার পর এই যে রোটেট মনে আছে, রোটেট দিয়ে এখানে একটা ক্লিক দিলাম, দেওয়ার পর এটাকে অল্টার চেপে ধরে একটা কপি করলাম, যতটুকু আমাদের ফাঁকা দেওয়া প্রয়োজন, কন্ট্রোল ডি দিচ্ছি, ঠিক আছে? বোঝা গেছে এতটুকু? আচ্ছা, এখন আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর শুধু এখানে কি কন্ট্রোল এক্স দিলে শুধু ইয়াটা যেটাও সিলেক্ট হয়ে আছে, কন্ট্রোল এক্স দিলাম, তাহলে কি শুধু ওই যে লাইনটা নিলাম সেটা সিলেক্ট হলো না, এটাকে কন্ট্রোল এফ দিলাম, তাহলে ওটার উপরই পেস্ট হয়ে গেল। এখন আমরা এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, ঠিক আছে? করার পর এখন আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম, ঠিক আছে না? এখন আমরা এই বৃত্তটাকে কন্ট্রোল এক্স কন্ট্রোল এফ এটার উপরেই পোস্ট করে দিলাম, ঠিক আছে? তাহলে এটার উপরে হয়ে গেল না বৃত্তটা। আচ্ছা, এখন বোঝার বিষয়, এখন এই দুইটা অবজেক্টকে সিলেক্ট করলাম, করার পর এই যে পাথ ফাইন্ডার থেকে মাইনাস করে দিলাম, তাহলে দেখেন তো সুন্দরভাবে কেটে গেছে না? এটা আনগ্রুপ করে দিই, প্রত্যেকটা অংশ পার্ট পার্ট হয়ে গেছে না? কন্ট্রোল জেড দিলাম। এখন এখানে তো সুন্দরভাবে পাথ হচ্ছে, কিন্তু এখানে তো একটা সুন্দরভাবে কাটার অপশন আছে, তাহলে এটাতে কিভাবে কাটবো? এটাকে আমরা object path offset path preview, আমরা যতটুকু প্রয়োজন নিলাম, সেম মাপের যেন হয়, একটু দেখবো যেন খুব কম বেশি যেন না হয়, বাস ওকে। এখন এই দুইটা অবজেক্টকে সিলেক্ট করলাম, করার পর শিফট এম শেপ বিল্ডার দিলে সাইডের অংশগুলো কেটে যায় না? আচ্ছা, এটা তো সবগুলো কাটা অনেক কঠিন বিষয় একটা, এভাবে প্রত্যেকটা কাটা তো সম্ভব না। তো আমরা কি করতে পারি? ট্রান্সপারেন্সি করতে পারি না? Object path offset path preview, okay, control X cut, এই যে এটা সিলেক্ট করলাম, করার পরে যে ট্রান্সপারেন্সি ক্লিপ কন্ট্রোল এফ, কি কালার দিব? ব্ল্যাক। সুন্দর হয়ে কাটছে। আচ্ছা, এখন সূর্যের এই অংশটা একটু বাড়তি চলে আসছে মনে হচ্ছে না, সেটাকে প্রথমে কেটে দেওয়া লাগতো মেবি। আচ্ছা, এখানে থেকে আমরা কাটতে পারবো, সমস্যা নাই। শিফট এম দিয়ে এটা কি কাটা যাবে? এই যে বৃত্তে এতটুকু কেটে দেবে। এবার ঠিক আছে না? এই যে এটার মাপে ঠিক আছে না এবার? আচ্ছা, এখন তো আমাদের ডিজাইন কমপ্লিট। এখন শুধু কি দিতে হবে? কালার দিতে হবে। এখন এটাকে সিলেক্ট করলাম, করার পর এখানে কি কালার ব্যবহার করা আছে? ভেন্টেজ কালার। এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম, তাহলে ভেন্টেজ কালারটা আসছে এখানে। আচ্ছা, রেড কালারটা দেওয়াই আছে। এখন এটাকে কি করতে হবে? অবজেক্ট থেকে এক্সপান্ড করতে হবে না? এক্সপান্ড করলাম, ওকে। এখান থেকে আমরা Summer এর কালারটা দিয়ে দিলাম। এটাকেও আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড, এখান থেকে আমরা Summer এর কালারটা দিয়ে দিলাম এবং পাশাপাশি এটার কালার আমরা একটু হালকা ডিপ দিলাম, ঠিক আছে। আর এখানে সিলেক্ট করার পর কন্ট্রোল জি দিয়ে গ্রুপ দিলাম। এখানে যে ফাটা ফাটা ইফেক্ট আছে এটার নাম কি? এখানে যে ফাটা ফাটা ইফেক্ট আছে এই ফাটা ফাটা ইফেক্টের নাম কি? হ্যাঁ, গ্র্যান্ডস ভেক্টর। ডাউনলোড দিয়েছেন কখনো? কন্ট্রোল এস এ কাজ করবেন আর কন্ট্রোল এস দিবেন, তাহলে তো আর ঝামেলা নাই। দুই মিনিট কাজ করবে আর কন্ট্রোল এস দিবেন। আচ্ছা, তাহলে এই গ্রান্টস ভেক্টর কোথায় পাবো আমরা? কম্পিউটারে একটা ডাউনলোড করে রেখে দিব আমরা, ঠিক আছে? কারণ গ্রান্টস ভেক্টর গুলো বারবার ডাউনলোড করে একটা বিরক্ত। T-shirt design element, এই যে যেমন ধরেন আমার গ্র্যান্ডস ভেক্টর আমার কিছু প্রয়োজন, আমি এটাকে কপি করে নিয়ে চলে গেলাম, পেস্ট করলাম। তাহলে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব? এটাকে শিফট অল্টার ধরে বড় করলাম, শিফট অল্টার ধরে বড় করছি এটাকে, ঠিক আছে? তাহলে বড় করার পর আমরা কন্ট্রোল এক্স কাট, এই যে আমাদের ট্রান্সপারেন্সি চলে আসছে, ডাবল ক্লিক, ক্লিপটাকে উঠায় দিলাম, কন্ট্রোল এফ, অপাসিটি আমরা কমায় দিচ্ছি। আচ্ছা, অপাসিটি না কমালে অত্যন্ত বেশি মনে হচ্ছে না? এখন আমরা এটাকে সিলেক্ট করে অপাসিটিকে কমায় দিব। সরি, এই গ্রান্টস ভেক্টরটাকে সিলেক্ট করব, দেন আমরা অপাসিটি কমায় দিব। হ্যাঁ করব। এখন ব্যাকগ্রাউন্ডে যে কালার দেবে সেটার কালার সে দিবে। এই যে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কালার দিচ্ছি, কন্ট্রোল এক্স কন্ট্রোল বি, ঠিক আছে? এবার ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই যে যে প্রসেসটা তৈরি করলাম, ডিজাইনটা কিন্তু সহজ। তাহলে একটা জিনিস চিন্তা করি আমরা, যে ডিজাইন যা হচ্ছে স্বপ্ন, ট্রান্সপারেন্সি পাথ, অফসেট পাথ, ঠিক আছে না? এই জিনিসগুলো যদি না করতে পারেন তাহলে T-shirt ডিজাইনে শেখা বড় কঠিন হয়ে যাবে। খুবই সহজ, আস্তে আস্তে করবেন, মজা লাগবে T-shirt এ, মজার জিনিস না। কালকের যেটা করলাম হয়তো অনেক বড় কাজ, ঠিক আছে, কিন্তু ওটা প্রথমবার একটু কষ্ট হবে, ওই রিলেটেড আরো দুই একটা ডিজাইন করবেন, দেখবেন সহজ হয়ে যাবে। তাহলে এই যে এখানে কারো কোনো প্রশ্ন আছে? করা যাবে? এখন এই রিলেটেড যদি আরো ডিজাইন করতে চান, যে না আমি Summer ফিলিং এর উপর ডিপেন্ড করে বা এইরকম শেপের উপর ডিপেন্ড করে আমি আরো নতুন নতুন ডিজাইন করতে চাই, তাহলে পদ্ধতিটা কি? এটাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে।
স্ক্রিনশটটা আমরা এখান থেকে দিয়ে নিব, দিয়ে ডেস্কটপে সেভ করে নিলাম। নেওয়ার পর আমরা সরাসরি ডেস্কটপে যাব। এখান থেকে আমরা সার্চ করব ইয়ানডেক্স। ইয়ানডেক্স হচ্ছে আরেকটা সার্চিং পদ্ধতির, মানে গুগলের মতন আরেকটা প্ল্যাটফর্ম। এটা এটা অনেক হুম আচ্ছা, এটা অনেক বেস্ট একটা প্ল্যাটফর্ম। গুগলের মতনই এটাকে কি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, ঠিক আছে না? এর ভাষা বুঝবো কি? ইয়ানডেক্স থেকে আমরা কি করব, ইমেজে গেলাম, সার্চ করলাম, সিলেক্ট। কি স্যার কোন দিকে তাকে আছে? এখানে একটা জিনিস বুঝাচ্ছি, ল্যাপটপের দিকে তাকে থাকলে হবে? আচ্ছা, এখান থেকে আমরা স্ক্রিনশটটা আপলোড করে দিলাম। আপলোড করে দিলে দেখেন এটা রিলেটেড সিমিলার ইমেজ কতগুলো আসতেছে। এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, যে যেভাবে পারছে, ঠিক আছে না? এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, যেগুলো শেখার আগ্রহ যদি কারো থাকে এভাবে সার্চ করে আমরা অনেক, এই যে যেমন দেখো উপরে লেখা, এখানে ভেক্টর, এখানে Summer রিলেটেড কোনো টেক্সট, ঠিক আছে? তারপরে দেখো একটু নিচের দিকে আসো, এই যে দেখুন সুন্দর সুন্দর অপশন, যেগুলো কারো শেখার ইচ্ছা হবে আমরা চাইলে এখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু শিখতে পারি। এই যে যেমন ঢেউ তৈরি করছে, করা যাবে না এভাবে? এভাবে আমরা চেষ্টা করব সার্চিং করে সুন্দর সুন্দর এটা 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 এটাও ওভাবে শেপ তৈরি করে শেপ তৈরি করে করছে, দেখে তো বোঝাই যাচ্ছে প্রত্যেকটাই শেপ তৈরি করে। প্রথমে একটা পানির শেপ তৈরি করে নিয়েছে, এটাকে কপি করে করে ছোট করে নিয়েছে, নেয়ার পর এটাকে এই সাইড থেকে পাত করে নিয়ে এই যে গোল করে কেটে নিয়েছে, নিয়ে এগুলোকে আবার সুন্দর করে কাটছে। এটা আবার অনেক মাপযোগের বিষয় আছে এখানে, ঠিক আছে না? একটা বৃত্তের মধ্যে এরকম একটা শেপ তৈরি করা কিন্তু বিশাল ব্যাপার, ঠিক আছে? যদি কোনো কিছু শেখার ইচ্ছা হয় এটার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। এই যে দেখো যে কত সুন্দরভাবে একটা ত্রিভুজের মধ্যে ডিজাইন করা আছে। এই স্টাইল গুলো শিখতে হবে, না শিখলে তো T-shirt design শেখা সম্ভব না। সম্ভব? তাহলে আমরা সীমাবদ্ধ থাকবো না, আমরা চেষ্টা করবো এবার সার্চ করে সুন্দর সুন্দর কিছু ডিজাইন তৈরি করা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি ভিডিওটা, কারো কোনো প্রশ্ন আছে কি?